মুশফিকের এমন বড় বড় ছয় আর পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিস দেখে আপনার মনে হতেই পারে মুশফিক একেবারেই টি–টোয়েন্টি মুডেই আছেন। তবে গল্পের পেছনেও গল্প থাকে, সেই গল্পগুলো আবার একেবারেই উল্টো। প্রথমে ঠিকঠাকভাবে কিছুই যেন হচ্ছিল না মুশফিকুর রহিমের, তাই তো বিরক্তি প্রকাশ করেছিলেন এবং সেটার একটা প্রতিফলনও দেখা গেছে মুশফিকের চোখে মুখে। লাল বল থেকে সাদা বলে শিফট করেছেন, ব্যাটিং অনুশীলনও শুরু করে দিয়েছেন। দিনের শুরুটা খুব একটা ভালো হয়নি মুশফিকের এবং সেটা নিয়ে বেশ বিরক্তই ছিলেন মুশফিক। তবে তিনি তো কাম ব্যাক করতে জানেন, প্র্যাকটিসেও সেটাই করলেন। কি দারুণ পুল শট, এরপর সুইপ, রিভার্স সুইপ সবই খেলেছেন এবং দুর্দান্ত টাইমিংও হয়েছে। নিজের ব্যাট ঠিকঠাকভাবে চললে কিংবা রিদমে থাকলে তখন অন্যদেরকেও ঠিকঠাকভাবে তাদের কাজগুলো বুঝিয়ে দেওয়া যায় এবং তাদেরকেও টিপসটা দিতে সুবিধা হয়। কয়েকটা ভালো শট খেলার পর মুশফিকও নেট বোলারদের দেখাচ্ছিলেন ঠিক কিভাবে তিনি চাচ্ছেন, কিভাবে বল করতে হবে, কোন জায়গায় প্লেসমেন্ট থাকবে ফিল্ডারের। লম্বা একটা সময় ধরে নেটে প্র্যাকটিসের পর মুশফিকের যখন প্র্যাকটিস শেষ হয়েছিল, এরপর তিনি বসে বসে অন্যদের প্র্যাকটিস দেখছিলেন। মিরপুরের একাডেমি মাঠে তখন বয়সভিত্তিক দলের ক্রিকেটাররা এবং নেট বোলাররা প্র্যাকটিস করছিলেন, আর সেটাই মুশফিক বসে বসে দেখছিলেন। অর্থাৎ নিজের কাজের পাশাপাশি অন্যদের কাজেও যেন একেবারেই পুরোপুরি ফোকাসড। একাডেমি মাঠে থ্রোয়ার এবং নেট বোলারদের বিপক্ষে বোলিংয়ের পর মুশফিকের এবার গন্তব্য মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামের মূল মাঠ। সেখানে পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিস করেছেন, জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় শটের প্র্যাকটিস করেছেন। বলা যায় ছয়ের জন্য যেভাবে ব্যাট করতে হবে সেটাই করেছেন। দীর্ঘদিন পর মুশফিকের আবারও সাদা বলের cricket এ ফেরা, সাদা বলের cricket এ প্র্যাকটিস করা। সবশেষ সাদা বলের cricket এ যে টুর্নামেন্টটা খেলেছিলেন সেটা ছিল মার্চ এপ্রিলের ডিপিএলে। এর আগে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিলেন, যেটা বাংলাদেশের জার্সিতে মুশফিকের সবশেষ ওয়ানডে অ্যাসাইনমেন্ট। এরপর অবশ্য সাদা বলের cricket কে বিদায় জানিয়েছিলেন। সাদা বলের cricket এর দুই ফরম্যাটকে মুশফিক আন্তর্জাতিক cricket এ বিদায় জানালেও ডোমেস্টিক cricket এ দুটোতেই অ্যাভেলেবল আছেন। প্রায় মাস ছয়েক পর মুশফিকের হোয়াইট বল cricket এ প্রত্যাবর্তনটা হবে এনসিএল টি–টোয়েন্টি দিয়ে সেপ্টেম্বরের মাঝামাঝিতে, যেটা শুরু হবে। তবে ডিপিএল থেকে এনসিএল টি–টোয়েন্টি মাঝের এই লম্বা সময়টাতে লাল বলের cricket এ নিয়মিতই প্র্যাকটিসে ছিলেন মুশফিক। বাংলাদেশের জার্সিতে সিলেট এবং চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ এবং শ্রীলঙ্কায় তাদের বিপক্ষে দুইটা ম্যাচ, অর্থাৎ চারটা টেস্টের সবগুলোতেই মুশফিক ছিলেন। সেখানেও ফর্ম নিয়ে যে সমালোচনা ছিল সেটা শ্রীলঙ্কায় গিয়ে কাটিয়ে উঠেছেন, সেঞ্চুরি করেছেন, একটায় 49 করেছেন। মাঝের এই সময়টা জুড়ে মুশফিক নিয়মিতই ব্যস্ত ছিলেন লাল বলের cricket এ। এবার অবশ্য তাকে পরিবর্তন আনতে হচ্ছে ফরম্যাটে, তাই তো অ্যাডজাস্টমেন্টে কিছুটা সময়ও লাগতে পারে এবং সেটা মুশফিকের ব্যাটিং দেখেও বোঝা গেছে। তবে কামব্যাকও করে ফেলেছেন ঠিকই। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।